ঢাকার টেকনিক্যাল মোড়ের বাস কাউন্টারে মায়ের মরদেহের পাশে বসে কান্না করা সেই শিশু ও তার মায়ের নাম পরিচয় মিলেছে। ছয় বছরের শিশুটির নাম ঈশা, মায়ের নাম রুনা খাতুন। পাবনার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনিষা ঘোষপাড়া গ্রামের গোলাপ হোসেন নাসিমা খাতুন দম্পতির মেয়ে। রোববার রাতে শাহজাদপুরের ট্রাভেলসে কাউন্টারে অসুস্থ হয়ে মারা যান রুনা খাতুন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ছয় বছরের ছোট মেয়েকে নিয়ে ঈদ পালন করতে রোববার রাতে রুনা খাতুন ঢাকা থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। টেকনিক্যাল মোড়ে শাহজাদপুর ট্রাভেলস কাউন্টারে যাবার পর হঠাৎ অসুস্থ হয়ে মারা যান রুনা খাতুন। এ সময় মায়ের সঙ্গে মরদেহের পাশে বসে অঝরে কাঁদছিল শিশু ঈশা। হৃদয় বিদারক এই দৃশ্য দেখে তার নাম পরিচয় জানতে অনেকে কান্নারত ঈশার ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন। এই ছবি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ঈদের দিন রুনার পরিবার দারুস সালাম থানার মাধ্যমে মরদেহ বুঝে নেন।
তখন তাহলে খবর হলে নেটে একটা এরকম মেয়ে মারা গেছে, একটা মেয়ে বসতে কান্না করতেছে। তখন আমার নেট খুলে দেখেছে আমারই মেয়ে লাতিন।
আমার মেয়ে অসুস্থ ছিল, অসুস্থ হয়ে মারা গেছে। আমি সব আইনি দাফন কাফন করেছি, নাতনিকেও পাইছি।
স্থানীয়রা বলছেন, রুনার স্বামী মারা যাওয়ার পর রাজশাহীর ইসরাফিল হোসেনের সঙ্গে তার বিয়ে হয়। সেই সংসারে জন্ম হয় শিশু ঈশা।
আর ওই ছোটো বাচ্চাটা ছিল, ওই ছোটো বাচ্চাটা যদি পরিচয় না দিত তাহলে কেউ চিনতে পারতো না।
ওই বাচ্চাটা চেয়ারম্যানের মেয়ে আর কি। রাজশাহী ওই মেয়েটার বিয়ে হয় দশ বারো বছর আগে, দশ বারো বছর আগে বিয়ে হয় বাচ্চাটা চেয়ারম্যানের। এবং ওই চেয়ারম্যানটাও এখানে আসছিল, আমার বাড়ির পাশে যেত, আমি দেখছি।
পুলিশ বলছে, ময়নাতদন্তের রিপোর্ট আসলেই জানা যাবে রুনা খাতুনের মৃত্যুর কারণ।
ঘটনাস্থল ঢাকাতে এবং ওখানে সংশ্লিষ্ট থানা পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করছে, পোস্টমর্টমও করছে। তদন্ত করে এবং পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে হয়তো বলা যাবে যে আপনারা জানতে পারবেন যে কী কারণে মেয়েটা মারা গেছে।
সোমবার রাতে রুনার মরদেহ গ্রামের বাড়ি পাবনায় দাফন করা হয়। Independent news.